তুই বিনে দো রদিয়া আমার নাই, প্রাণের আকরাম আকরাম সামনে তুই বিনে দরদি রে আমার নাই, আমার কেহ নাই, আমার কেহ নাই রে প্রাণের দয়া। আকরাম সান তুই বিনে দরদি রে আমার নাই।
আমার কেহ নাই, আমার কেহ নাই। আরে দয়াল তুই আমার নাই, আমার কেহ নাই, আমার কেহ নাই।
ওই আকরাম সান রে, আমি তোমার বাজান এই কথা লইয়া গোপনে। সালন সান তুমি আমার, আমি তোমার বাজান এই কথা লইয়া গোপনে। ওরে বাজান তুমি বিনে এই জগতে
ওরে দয়াল তুমি বিনে এই জগতে রে।
আকরাম
আরে
ওরে বাজান
ওরে দয়াল রে, ওরে বাজার যারে ভাবি আপন আপন দয়াল সেই তো আমার আপন নয়। ও দয়াল রে,
আপন আপন তো আমার আপন নয়। ওরে বাজান প্রাণ পাখি
তুই বিনে দিনে আমার নাই, আমার কেহ নাই, আমার কেহ নাই রে। তারে দরদিরে তুই বিনে দরদিরে আমার নাই, দরদিরে তুই বিনে দরদিরে আমার নাই।
তুমি বিনে, তুমি বিনে কে আছে?
আরে তুমি বিনে, তুমি বিনে কে আছে? আরে দয়াল তুমি হারে
ওই না
দরদিরে বান্ধা ছিলাম রে
ওই রাম গলায় মাঝে রশিদ চাঁদে বান্দা ছিলাম রে। ওরে আমার
দয়াল তুমি বিনে এই জগতে।
এই জগতের ভিতরে বাবা আমার বৈরাবর একটা ভক্ত ছিল, ওইরকম একজন ভক্ত আমি হইতে চাই, যে ভক্তর মধ্যে কখনো কোনো কিছুই ওই গুরুর প্রতি ভালোবাসা, মহব্বত থাকে, বিশ্বাস থাকে, প্রেম থাকে, যে হাইটা হাইটাই একটা সাগর পাড়ি দিতে পারে গুরুকে একবার দেখার জন্য। বৈরাবর দরবার আসতো ভক্ত, তার নাম ছিল ভ্রমর পাগলা। অনেকেই জানে এই ভ্রমর পাগলা তুলাচানের ভক্ত ছিল। ভ্রমর পাগলা এই করটিয়ার থেকে আসতো, নাইকেল বাড়ি থেকে আসতো, পাগল হইয়া একমাত্র তুলাচানকে দেখার জন্য। বাবারে, আমরা ভক্ত যারা, তারা কখনোই গুরুর জন্য এত পাগল হইয়া সেই দূর থেকে আসবো না। নাইকেন বাড়ি থেকে আসতো ভ্রমর পাগলা, হাঁটতে হাঁটতে আসতো। যখন হাঁটতে হাঁটতে আসতো, প্রত্যেকটা চৈত্র মাসের 15 তারিখ হইলই দরবারে আসতো গুরুকে ভালোবেসে, গুরুকে দেখার জন্য। যখন আসতো, এইভাবে আসতে আসতে অনেক বছর কেটে গেল, অনেক বছর হয়ে গেছে। অনেক বছর পরে তুলাচান দরবারে বসে বসে ডাইকা ডাইকা ভক্তকে বলে, ভক্তরে, এই দরবারে কত ভক্তই তো আমার দরবারে আসে, কিন্তু কত ভক্তই তো আমার কাছে কত কিছু চাই, কিন্তু এই দরবারের মধ্যে এমন একটা ভক্ত আছে রে, যে ভক্তর কোনো কিছুর দরকার নাই। যেই ভক্ত আমার পাগল, যেই ভক্ত আমার জন্য কাঁদে, আমার ওই ভ্রমর পাগলাকে একটু ডাইকে আমার সামনে আনবি। ওই ভক্ত চোখের পানি ছেড়ে দিয়ে চলে গেছে ভ্রমর পাগলার কাছে। কে বলে, ভাই রে, তোকে যে আমার দয়াল যাইতে বলছে কিসের জন্য জানি না। ভ্রমর পাগলা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, না জানি আমি আমার দয়ালের কাছে, আমার গুরুর কাছে না জানি মনের অজান্তে কত বড় একটা অপরাধ করে ফেলেছি। এত বছর হয়ে গেল আমার গুরু আমাকে ডাক দিল না, আজকে আমাকে কেন ডাক দিছে না জানি কোন অপরাধ করছি। ভ্রমর পাগলা চোখের পানি ছেড়ে দিয়ে গুরুর কাছে এসে দাঁড়াইয়া বলে, ও বাজান, আমি কি কোনো অপরাধ করছি? আমি কি কোনো মনের অজান্তে যদি কোনো অপরাধ করে থাকি তাহলে আমাকে মাফ করে দাও। তুলাচান চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভ্রমর রে, তুই কোনো অপরাধ করস নাই, তুই কোনো পাপ করস নাই। আজ থেকে কত বছর হয়ে গেল আমার দরবারে আসোস, আমার কাছে কিছুই চাস না। আজকে পাগল আমার কাছে কিছু চা, আমি তোকে দেওয়ার জন্য বসে আছি। ভ্রমর পাগলার দিকে তাক, ভ্রমর পাগলা তুলাচানের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে বললে, ও বাজান, আমি আপনার কাছে কিছুই চাই না, টাকা চাই না, পয়সা চাই না, ধন চাই না, দৌলত চাই না, আমি কিছুই চাই না। আমি শুধু একটি জিনিস চাই, ওই চরণে আমাকে একটু জায়গা করে দাও না। আমি পৃথিবীতে আর কিছু চাই না, আমার দয়ালের কাছে আমি আর কিছুই চাই না, যদি আমাকে ওই চরণে একটু জায়গা করে দেয়, পৃথিবীতে আমার আর কিছু দরকার নেই। ভ্রমর পাগলার দিকে তুলাচান তাকায় চোখের পানি ছেড়ে দেব গো ভাষার বলে, ভ্রমর রে, তুই যদি আমার কাছে কিছু নাও চাইস তাহলে তোকে আমি কিছু দেব। ভ্রমর পাগলাকে বলে, ভ্রমর রে, আজ থেকে তবে তোকে আমি একটা কর্ম দিয়ে দিলাম, তুই বাড়িতে গিয়ে ভিক্ষা করে খাস। যখন এই কথাটা বলেছে, ভ্রমর পাগলা চোখ দিয়ে পানি ঝরে, না জানি আমার দয়াল আমাকে পর করে দিল, আমি মনে হয় আমার গুরুকে আর দেখতে পাবো না। ভ্রমর পাগলা এক পাও বের হয় সামনে, তার দুই পাও পিছনে হাঁটে, গুরুকে রাইখা যাবে। হাঁটতে হাঁটতে চলে গেছে করটিয়া নাইকেল বাড়ি। প্রত্যেকটা দিন সকাল হইলে বের হয়, সন্ধ্যা গড়িয়ে আসে, কত চাউল ডাউল নিয়ে ভ্রমর পাগলা বাড়িতে ফিরে। অনেক বছর অনেক দিন এইভাবে কেটে গেছে, অনেক বছর হয়ে গেছে। আমার ভ্রমর পাগলা দেখে না তুলাচানকে, তুলাচান দেখে না ভ্রমর পাগলাকে। দরবারের মধ্যে বসে বসে তুলাচান কাঁদে, কি যেন আমার সামনে হারাই গেছে, কি যেন আমার সামনে নাই। অনেক ভক্তদেরকে নিয়ে ভ্রমর পাগলা তুলাসান বৈশে বৈশে কাঁদে। ভক্তরা তুলাসানের চোখের পানি দেখে বলে, অবাজান, কত ভক্তরা আপনার সামনে আমরা বসে আছি, আপনি কেন কাঁদেন, কিসের জন্য কাঁদেন? আমাদেরকে একবার আমাদের দিকে তাকাইয়ে দেখে, আপনার কিসের অভাব, আপনি কিসের দুঃখের জন্য কাঁদেন? আমার তুলাসান চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভক্তরা রে, আমি যে কেন কাঁদি রে তুই তো বুঝতে পারবি না, তোরা বুঝতে পারবি না। আমি যে কেন কাঁদি তোরা তা কখনোই বুঝতে পারবি না রে। আমার সামনে যে এমন একটা পাগল ছিল রে, আজ কতদিন গত হয়ে গেল, কত বছর গত হয়ে গেল, আমি আমার ভ্রমর পাগলাকে দেখি না রে। এই চিঠিটা দিলাম, এই ভ্রমর পাগলাকে একবার গিয়ে বলবি তোর গুরু তোকে যাইতে বলছে। হাঁটতে হাঁটতে এক ভক্ত নিয়ে সেই চিঠিটা এক ভ্রমর পাগলার কাছে দিয়ে বলতেছে, ভ্রমর রে, কালকে না তোকে আমার দয়াল যাইতে বলছে দরবারে। ভ্রমর কত খুশি, চিঠিটা পাইয়ে না জানি আমার গুরুর কাছে আমি যাইতে পারবো, গুরুকে দেখতে পারবো। অনেকদিন হয় গুরুকে দেখি না, কতদিন হয়ে গেল গুরুর ওই রূপটা দেখি। ভ্রমর পাগলা ওই চিঠিটা পাইয়া গ্রামে বের হইছে, দয়ালের দরবারে খালি হাতে যাব, যদি কিছু পাই তাহলে গুরুর দরবারে এইভাবেই চলে যাব নিয়ে। সকাল হইলে বের হইছে, সন্ধ্যা গড়িয়ে গেছে, বাবা কেউ এক মুঠ ভিক্ষে দেয় না। যখন এক মুঠ ভিক্ষে না পায় ভ্রমর পাগলা কাঁদতে কাঁদতে বাড়িতে আসে। দূর থেকে ভ্রমর পাগলার মা দেখে বলে, ভ্রমর তুই কাঁদস কেন? তোর ভিতরে কিসের দুঃখ, কিসের কষ্ট? তুই প্রত্যেকটা দিন কত আনন্দ করে বাড়িতে ফেরস, আজকে কেন কাঁদিস? বলে যে মা গো, প্রতিদিন হয় কত ভিক্ষে নিয়ে বাড়িতে ফিরি, আজকে যে আমাকে কেউ এক মুঠ ভিক্ষে দিল না, আমি কি তাহলে আমার গুরুর দরবারে যাইতে পারবো না? আমি কি তাহলে আমার গুরুকে দেখতে পাবো না? ভ্রমর পাগলার মা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভ্রমর রে, এই করটিয়া গ্রামের মধ্যে তোর তরিকার ভাই কত আছে, একবার গিয়ে তার কাছে গিয়ে বল, তোকে নিয়ে যাবে। ভ্রমর পাগলা হাঁটতে হাঁটতে গেছে তরিকার ভাইদের কাছে গিয়ে বলে, তরিকার ভাইরে, মায়ের পেটের ভাই হয়ে মায়ের পেটের ভাইকে ফেলে যেতে পারে, তোরা তো আমার আখিরাতের ভাই, আমার হাতে কিছু নাই, আমার কাছে কিছু নাই, আমি তো পাগল মানুষ, আমাকে যদি তোদের গাড়ির এক কোনায় করে নিয়ে যাস তাহলে আমি আমার গুরুর দরবারে যাইতে পারবো।
ভ্রমর পাগলা দিকে তাকাইয়ে তরিকার ভাইরা ধমক দিয়ে বলে, তুই গুরুর কি ভালোবাসার বুঝোস, গুরুর কি বুঝোস, তুই গুরুর দরবারে যাবি? তুই গুরুর দরবারে যদি যাস তাহলে আমাদের একটা শর্ত পালন করবি। ভ্রমর পাগলা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমার গুরুর দরবারে যদি যাইতে হয় হাজারো শর্ত দিস, আমি পালন করতে রাজি আছি। বল কি শর্ত? ভ্রমর পাগলার মাথায় আড়াই মনে চাউলের গাঁটটি উঠাই দিছে। ভ্রমর পাগলা আস্তে আস্তে হাঁটে, পাও দিয়ে রক্ত পরে, কত ব্যথা করে। হাঁটতে হাঁটতে কোরটে স্কুলের মাঝখানে বইসা তাকাই আছে, কখন যেন তরিকার বাইরে আসছে এই রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে কত তরিকার ভাই ওই চাউলের গাঠি নামাইয়ে বইসে বইসে তাকাই আছে, এই রাস্তা দিয়ে আমার তরিকার ভাইরা আসবে। একটু পরে ভ্রমর পাগলা চাইয়ে দেখে তরিকার ভাইরা গাড়িতে করে চলে আসতেছে। ওই দৃশ্য দেখে ভ্রমর পাগলা আনন্দে আত্মহারা হয়ে গেছে, আমি গুরুর দরবার যাইতে পারবো। কাছে এসে তরিকার ভাইরা বলে, ভ্রমর পাগলাকে নিতে পারি, ও তো পাগল মানুষ, ওকে একটা শর্ত দিয়ে রাখি যত ছেড়ে যাইতে পারি আমরা। কাছে এসে বলে, ভ্রমর পাগলা তোকে নিতে পারি, 5টা টাকা দিলাম, এই 5টা টাকার বিনিময় যদি দোকান থেকে একটা আগরবাতি আর একটা মোমবাতি আনতে পারোস তাহলে তোকে নিতে পারি। ভ্রমর পাগলা হাঁটতে হাঁটতে চলে গেছে দোকানের মধ্যে, গিয়ে বলে, দোকানওয়ালা ভাই, আমাকে এই 5টা টাকার বিনিময়ে একটা আগরবাতি একটা মোমবাতি দাও না, আমি আমার দয়ালের দরবারে যাব। এই কথাটা শুনে ভ্রমর পাগলাকে একটা আগরবাতি মোমবাতি দিয়ে দিয়েছে। ভ্রমর পাগলা দৌড়াইতে দৌড়াইতে আসতে আসতে যখন মাঝ রাস্তায় আইছে, তরিকার ভাইরা ভ্রমর পাগলাকে ছেড়ে চলে গেছে, গাড়ি ছেড়ে দিয়ে। যখন এই গাড়ি ছেড়ে দিয়ে চলে যায়, ভ্রমর পাগলা দূর থেকে দেখে চোখের পানিতে বুক ভাসায়। মায়ের পেটের ভাই হয়ে মায়ের পেটের ভাইকে ফেলে যেতে পারে, ওরা তো আমার আখিরাতের ভাই ছিলি, তোদের সাথে তো আমার হাসর নাসর হবে রে ভাই, তোরা কি করে আমাকে ছেড়ে চলে গেলি, তোরা আমাকে কি করে ফেলে গেলি মাঝ রাস্তায়, আমি কি আমার গুরুকে দেখতে পাবো না, আমি কি আমার দয়ালকে দেখতে পাবো না? তাই সেদিন বলেছিল, তুমি বিনে তুমি বিনে কে আছে আমার রে দরদি তুমি কারে বিনে। বেলাহর দরিয়া রে মাঝে দরদি রে ভাইসা চলে রে আকরাম সামনে বেলাহর দরিয়া রে মাঝে আকরাম সান রে ভাইসা চলে রে পানা। ওরে আমার ভাই নাই বান তব নাই রে।
আরে আমার ভাই নাই বান্ধব নাই রে।
ওরে আমার ভাই নাই তব নাই রে। ওরে আমায় কে লইবে
আরে
আমার জ্বালা হারে জোড়াই না, আকরাম সান জোড়াই না, আমার জ্বালা হারে জোড়াই না, আমার জ্বালা জোড়াই না। ওরে আমার ভিতরে লাইগাছে আগুন রে, আমার জ্বালা হারে জোড়াই না, আকরাম সামনে জোড়াই না রে।
আমার জ্বালা রে, আমার জ্বালা, আরে জোড়াই না।
আমার
আকরাম চান তোরে সারা বুকটা লাগে খালি রে, আমার জ্বালা ভবে আরে জোড়াই না, আকরাম চানে জোড়াই নাই।
ওরে বাবা।
আকরাম চানে কোথায় গেলে পাবো?